নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে সংগঠক শিক্ষকদের আরও একটি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আগামী মঙ্গলবার পৌষ সংক্রান্তি ছুটি রয়েছে, কিন্তু যে খবরটা পাচ্ছি মঙ্গলবারের পরপরই চিঠি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে খবর আসতে চলেছে, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি। এবং সংগঠক শিক্ষকদের যে একটা হিউজ পরিমাণ নিয়োগ হতে চলেছে সেটাও কিন্তু খবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, যে কারণের জন্য আপনাদের সামনে সরাসরি এই ভিডিওর মাধ্যমে চলে এলাম। ইতিমধ্যেই অনেক দাদা অনেক দিদিরা বারবার কমেন্ট করছেন যে দাদা সংগঠক শিক্ষকদের আপডেট যা আছে আপনি তাই দিন, যাই থাকুক, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক যাই হোক না কেন আপডেট কিন্তু আপনি দিতে থাকুন। তো সেই কারণে সেই দাদাদের অনুরোধে কিন্তু আজকের এই ভিডিওটি, যে বারবার যে আপনারা কমেন্ট করছেন যে দাদা আপডেট যা আছে তাই দিন, সেই কারণের জন্য আপনাদের সামনে আবারও এই রাস্তাঘাটে দাঁড়িয়ে মাঠে ঘাটে দাঁড়িয়েও আপনাদের জন্য ভিডিও করতে বাধ্য হলাম। যে আগামী মঙ্গলবারের পর অর্থাৎ পৌষ সংক্রান্তি কেটে গেলে, পৌষ সংক্রান্তির ছুটি রয়েছে আগামী মঙ্গলবার, এই মঙ্গলবার কেটে গেলেই কিন্তু একটা পজিটিভ সংকেত আসতে চলছে, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি। তবে আমার কি মনে হয় জানেন, যে সবটাই তো ঘরপোড়া গরু, যারা সংগঠক শিক্ষক রয়েছেন বারবারই বিভিন্ন রকম খোঁজ খবর পাই, তারপরেও কিছু হয় না। তো অ্যাকচুয়ালি অনেক সংগঠক শিক্ষক রয়েছেন যাদের দেওয়ালে পিঠটা ঠেকে গিয়েছে। চ্যানেল বেঙ্গলের উপর অনেকেই ভরসা করে থাকেন। আপনাদের উদ্দেশ্যেই বলছি যে দাদা একটা কথা বারবার বলতে ইচ্ছে করে যে শুধুমাত্র এই সংগঠক শিক্ষকদের উপর ভরসা করে থাকবেন না, আপনারাও কিছু কাজকর্ম করুন, যখন হবে তখন না সেটা দেখা যাবে, কিন্তু কিছু একটা করুন। যা অনেকেই মানে এমন আছে আপনি কল্পনা করতে পারবেন না, আপনারা কল্পনা করতে পারবেন না, বারবার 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 যে দাদা কি খোঁজ খবর রয়েছে, কি খবর রয়েছে একটু জানান। মেসেঞ্জারে কল করছে, হোয়াটসঅ্যাপে কল করছে। এবং আমি তো আপনাদের জানিয়েছিলাম যে আমার একটি নাম্বার রয়েছে, যে নাম্বারটাতে ফোন কল ঢোকে না, কিন্তু সেই নাম্বারটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে। তো যেভাবে মানুষ ফোন করে বা মেসেঞ্জারে কল করছে না, মানে খবর না দিয়ে আর থাকতে পারছি না। তাই যাই খবর হোক না কেন, হয়তো অনেকে ভাববেন যে আপনার তো কোনো কথা মিলছে না। দেখুন একটা কথা বলি, আমি শুধুমাত্র খবর সংগ্রহ করে আপনাদের দেওয়ার চেষ্টা করি, খবর মিলবে কি মিলবে না সেটা কিন্তু সময় বলবে। জাস্ট কিছুক্ষণ আগেও এবং গতকালকেও খবর পেয়েছিলাম যে মকর সংক্রান্তির পরেই কিন্তু একটা খবর আসতে চলেছে, তারপর দেখার বিষয়। তো একটা হিউজ সংখ্যক নিয়োগ হতে চলেছে, এটাও কিন্তু খবর পেয়েছি। যাই হোক, আপনাদের সামনে হয়তো আজকে না হলেও আগামীকাল আমি লাইভে আসব এবং আপনাদের কাছে কি খবর রয়েছে সেটা নিয়েও জানার চেষ্টা করব। তো এখন সময়ের অপেক্ষা, দেখার বিষয় কতদূর কি হতে পারে না হতে পারে। তো এটাই জানানোর জন্য আপনাদের সামনে এসেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ধন্যবাদ।